আসসালামু আলাইকুম। আজ বুধবার পাঁচ জুন দুই হাজার চব্বিশ। Darpan T V U K London studio থেকে সবাইকে স্বাগত। ব্রিটেনে ও বাংলাদেশের ঈদুল আজহার সম্ভাব্য তারিখ আগামী ষোলো ও সতেরো জুন। দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ ও দুই হাজার সাতাশ সালের ঈদুল আজহা বাংলাদেশ ও সৌদি আরবে একসাথে হতে পারে। এগিয়ে আসছে মুসলিম উম্মার দ্বিতীয় বৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। কোরবানির ঈদ উদযাপিত হবে জিলহজ মাসের দশ তারিখে। নিয়ম অনুযায়ী ঈদ উল ফিতর অর্থাৎ রমজানের ঈদের ঠিক দুই মাস দশ দিন পর এই ঈদ অনুষ্ঠিত হয়, আর সেটা হয়ে থাকে চাঁদ দেখার উপর নির্ভর করে। তবুও সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে বিভিন্ন মুসলিম দেশ। এ ব্যাপারে সৌদি আরবের শরিয়া কমিটি ঘোষণা অনুযায়ী এবার ঈদুল আজহা হতে পারে জুন মাসের ষোলো তারিখ রোববার। তাই এদিন সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ঈদুল আজহা পালিত হবে। আর যেহেতু সেসব দেশের একদিন পর দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চাঁদ দেখা যায়, সেই হিসেবে বাংলাদেশে সতেরো জুন সোমবার পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে বলে ঘোষণা করা হয়েছে। অন্যান্য দেশের মতো পবিত্র ঈদুল আজহার সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে মিশর। আগামী ষোলো জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হতে পারে বলে জানিয়েছে দেশটির জ্যোতির্বিদ্যা ইনস্টিটিউট। শনিবারের সংস্থার হিসাব নিকাশে দেখা গেছে, কায়রোর সময় অনুযায়ী আগামী ছয় জুন দুপুর দুইটা উনচল্লিশ মিনিটে জিলহজ মাসের অর্ধচন্দ্রের জন্ম হবে এবং ওই দিন জিলকদ মাসের উনত্রিশতম দিন থাকবে। তাই তখন মক্কায় জিলহজের অর্ধচন্দ্রটি সূর্যাস্তের এগারো মিনিট এবং কায়রোতে আঠারো মিনিট পর পর্যন্ত দেখা যাবে। তবে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর এবং ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তার আকাশে চাঁদটি সূর্যাস্তের নয় থেকে চোদ্দ মিনিট আগে অস্ত যাবে। এর ফলে ওই দিন এই অঞ্চলে চাঁদটি দেখা যাবে না। এদিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের হিসাব অনুযায়ী সাত জুন বাংলাদেশের আকাশে জিলহজ মাসের চাঁদ দেখা যাওয়ার কথা। সেক্ষেত্রে দেশে আগামী সতেরো জুন ঈদুল আজহা উদযাপিত হতে পারে। এ ব্যাপারে ইসলামিক ফাউন্ডেশন থেকে জানা গেছে, ঈদুল আজহা উদযাপনের তারিখ নির্ধারণে আগামী শুক্রবার মাগরিবের নামাজের পর রাজধানীর বায়তুল মুকাররমের ফাউন্ডেশনের সভাকক্ষে সভায় বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। সেখানে চাঁদ দেখার সংবাদ পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশে ঈদ উপলক্ষে বেশ কয়েকদিন সরকারি ছুটি থাকে। সেই হিসেবে এবারে সরকারি ছুটির তালিকা অনুযায়ী কোরবানির ঈদের ছুটি শুরু হবে ঈদের আগের দিন অর্থাৎ ষোলো জুন রোববার থেকে, যা চলবে আঠারো জুন মঙ্গলবার পর্যন্ত। এর আগে চোদ্দ ও পনেরো জুন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে মোট পাঁচ দিনের ছুটি মিলছে বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের, সাথে সাথে অন্যান্য বেসরকারি প্রতিষ্ঠানসমূহের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীদের। উল্লেখ করা যেতে পারে যে একসময় মহান আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন।
আর এই আদেশ অনুযায়ী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সবচেয়ে প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য উদ্যত হলে আল্লাহ তাআলা তাকে তা করতে বারণ করেন এবং পুত্রের পরিবর্তে পশু কুরবানির নির্দেশ দেন। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি পালন করে থাকেন। হিজরি বর্ষপঞ্জি হিসেবে জিলহজ মাসের দশ তারিখ থেকে শুরু করে বারো তারিখ পর্যন্ত তিন দিন ধরে ঈদুল আজহা চলে। এবারে সম্ভাব্য ক্যালেন্ডার অনুসারে বাংলাদেশের দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ত্রিশ সালের মধ্যে কখন ও কোন দিন ঈদুল আজহা অনুষ্ঠিত হবে তার তালিকা নিম্নরূপ হতে পারে বলে প্রকাশ করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে ঈদুল আজহা হতে পারে সাত জুন শনিবার। দুই হাজার ছাব্বিশ সালে ঈদুল আজহা হতে পারে সাতাশ মে বুধবার। দু হাজার সাতাশ সালে সম্ভাব্য হিসাব অনুযায়ী ঈদুল আজহা হবে সতেরো মে সোমবার। দুই হাজার আঠারো সালে সম্ভাব্য হিসাব অনুযায়ী ঈদুল আজহা হতে পারে ছয় মে শনিবার। দুই হাজার উনত্রিশ সালে সম্ভাব্য হিসাব অনুযায়ী বাংলাদেশে ঈদুল আজহা হতে পারে পঁচিশ এপ্রিল বুধবার। দুই হাজার ত্রিশ সালে সম্ভাব্য হিসাব অনুযায়ী তা হতে পারে চোদ্দ এপ্রিল রবিবার। এখানে আরও কিছু লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের ঈদুল আজহা সৌদি আরবের সাথে বাংলাদেশের মিলে যেতে পারে। দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল আজহাও বাংলাদেশ ও সৌদি আরবের একসাথে হতে পারে। সেভাবে দুই হাজার সাতাশ সালের ঈদুল আজহাও বাংলাদেশে সৌদি আরবের সাথে এক হতে পারে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan টিভি ইউকে ফেসবুক পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন zero two zero seven two four seven nine six seven zero নম্বরে। আমাদের ঠিকানা eighteen Brick Lane, London E one six R F U K. I F I C Money Transfer U K Limited, I F I C ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।